Welcome friends, গতকাল সুপ্রিম কোর্টে DA মামলা শুনানি হয়েছে এবং তারপর বেশ কিছু বিষয় আমরা কিন্তু ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে, প্রাথমিক দিকে শুনানির তারিখ নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল, 14ই এপ্রিল নাকি 22শে এপ্রিল। তো যাই হোক, শুনানির তারিখ 22শে এপ্রিল, সেটা আপনারা অলরেডি সকলেই জেনে গিয়েছেন। এরপরে আমি দুটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, এতদিন এখানে অ্যাডভোকেটের জায়গাটা পিটিশনার মানে রাজ্য আর রেসপন্ডেন্ট মানে বিভিন্ন যে সংগঠনগুলি আছে তাদের অ্যাডভোকেট উল্লেখ ছিল, কিন্তু এই প্রথম আমরা দেখতে পাচ্ছি ইমপ্লিডার্স অ্যাডভোকেটস এখানে জুড়েছে। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ যে অ্যাপ্লিকেশন ফর ইমপ্লিজমেন্ট যেটা করেছিল, অর্থাৎ এই মামলায় পার্টি হওয়ার জন্য যে আবেদন জানিয়েছিল, তো তাদেরকেও এখানে কিন্তু লিস্টের মধ্যে ঢোকানো হয়েছে তাদের অ্যাডভোকেটের নাম। তো এটা একটা বিষয়। এর থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আমরা যদি লিস্টিং ডেটে যাই, এখানে দেখুন 25শে মার্চ 2025-এর যেটা আপডেট দেওয়া হচ্ছে রিমার্কসের ঘরে, যে আগামী 22শে এপ্রিল এটা লিস্টেড হয়েছে, কিন্তু যা বলা হচ্ছে high up on the board, অর্থাৎ মামলাটিকে প্রথম কথা হচ্ছে শুনানির জন্য একদম শুরুর দিকে রাখার কথা বলা হচ্ছে, পাশাপাশি শুনানিটাকে নিশ্চিত করার কথা বলা হচ্ছে High on the board. এবং এই বিষয়টা কিন্তু গত 7ই জানুয়ারি যে শুনানি হয়েছিল সেখানে সিনিয়র আইনজীবী করুণা নন্দী মহাশয়া এই বিষয়টি প্রথম বলেছিলেন কোর্টেতে যে এই মামলাটি গুরুত্ব দিয়ে শুনতে হবে, মানে গুরুত্ব দিতে হবে অন্তত শোনার জন্য, High on the board. তো উনি প্রে করেছিলেন, সেটাও এর আগের দিনের জাজমেন্টে উল্লেখ ছিল। গতকাল সেই বিষয়টা দেখতে পেলাম যে অর্থাৎ মামলাটিকে, কারণ এর আগে কিন্তু high up on the board এই শব্দ কোনো ক্ষেত্রে কোনো সময় কিন্তু লেখা হয়নি, অর্থাৎ মামলাটি ওই দিনের যে কজ লিস্ট সেখানে যথেষ্ট ওপরের দিকে থাকবে, পাশাপাশি শুনানিটা নিশ্চিত হবে। এই বিষয়টাই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বেশ কয়েকটা শুনানিতে আমরা দেখেছি তেমন উল্লেখযোগ্যভাবে শুনানি হয়নি। শুনানি হলে মামলাটা একটা পজিটিভ দিক বেরিয়ে আসবে। তো সেই বিষয়টা কিন্তু আগামী 22শে এপ্রিল একটা হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আমি এই বিষয়টাই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।